অন্ধকার অ্যামাজন নদীর গভীরে আছে এমন এক প্রাণী যার অস্তিত্বই প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়, যার শক্তি কোনো যন্ত্র নয়, সম্পূর্ণ নিজের শরীর থেকেই তৈরি হয়। আজ আমরা জানব ইলেকট্রিক ইলের রহস্য, একটি মাছ যে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে নিজের ইচ্ছে মতো। ইলেকট্রিক ইলকে আমরা অনেকেই ইল বলে মনে করি, কিন্তু বাস্তবে এটি ইলের পরিবারভুক্তই নয়। এটি ক্যাটফিশের আত্মীয়, অর্থাৎ এক ধরনের বৈদ্যুতিক মাছ। এরা সাধারণত অ্যামাজন এবং ওরিনোকো নদীর কাদাময় পানিতে বাস করে। লম্বায় হতে পারে আট ফুট পর্যন্ত এবং ওজন কুড়ি কেজি। এদের শরীরের ভেতরে থাকে তিনটি বিশেষ অঙ্গ: main electric organ, hunter's organ, sacs organ. এই তিনটি অঙ্গ মিলে তৈরি করে বিদ্যুৎ। এরা এক একটি ছোট ব্যাটারির মতো, আর সবগুলো মিললে একসাথে তৈরি হতে পারে ছশো ভোল্ট পর্যন্ত শক। একটি ছোট বাতি জ্বালাতে লাগে প্রায় দশ ভোল্ট, আর ইলেকট্রিক ইলের শক সেই বিদ্যুতের ষাট গুণ বেশি শক্তিশালী। ইলেকট্রিক ইল তার বিদ্যুৎ ব্যবহার করে তিনটি কারণে। এক, শিকার ধরতে। অন্ধকার পানিতে শিকার খুঁজে পেতে ইলেকট্রিক ইল ছোট ছোট ইলেকট্রিক পালস ছাড়ে। জল কেঁপে ওঠে আর শিকার পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। নিজের রক্ষা করতে, বড় শিকারী মাছ বা কুমির আক্রমণ করলে ইল একদম বজ্রপাতের মতো শক ছাড়ে, যেটা এক সেকেন্ডেই বিপদকে দূরে সরিয়ে দিতে পারে। অন্ধকারে পথ খুঁজতে, এমনকি চোখ না খুলেই চারপাশের জিনিসের অবস্থান বুঝে ফেলে, একেবারে প্রকৃতির রাডার। একটি ইলের শক মানুষকে অচেতন করে দিতে পারে। কিছু বিজ্ঞানী বলছেন এর শক বাইরে থেকেও অনুভূত হতে পারে। ইল অজ্ঞান হলেও তার শরীর কয়েক মিনিট পর্যন্ত শক দিতে সক্ষম। একদল ইল একসাথে শিকার করতে পারে, একে বলা হয় ইলেকট্রিক উলফ প্যাক। আপনি কি জানেন ইলেকট্রিক ইল নিজেই নিজের ব্যাটারি চার্জ করে? সে যখন বিশ্রাম নেয়, তার শরীরের কোষগুলো চার্জ পুনরায় তৈরি করে নেয়, একেবারে যেন জীবন্ত পাওয়ার ব্যাংক। অ্যামাজন নদীর দূষণ, বন ধ্বংস আর আবাসস্থল নষ্ট হওয়ায় এই আশ্চর্য প্রাণীটি আজ বিপন্ন অবস্থায়। প্রকৃতির এই ইলেকট্রিক বিস্ময়কে বাঁচিয়ে রাখতে আমাদেরই এগিয়ে আসতে হবে। ইলেকট্রিক ইল শুধু একটি মাছ নয়, এটি প্রকৃতির এমন এক আশ্চর্য সৃষ্টি যা প্রমাণ করে পৃথিবীতে এখনও আমরা সব কিছু জানি না। রহস্যে ভরা এই গ্রহে প্রতিটি দিনই শেখার মতো কিছু আছে। ইতিহাস নগরী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অজানা রহস্য আর আশ্চর্য প্রাণীর গল্প জানতে।